সুপারি ভর্তি একটি ট্রাক আটক করলো হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip ব্লকের হারউড পয়েন্ট কোস্টাল থানার প্রশাসন গোপন সূত্রে খবর পেয়ে রাতেই একটি ট্রাক থেকে প্রায় 165 বস্তা পাচার হওয়া সুপারি হাতে নাতে ধরে ফেলল। কোনো বৈধ চালান না থাকায় আটক করা হয়েছে ট্রাক চালক এবং ট্রাকের খালাসিকে। চোরাই মাল রাখা এবং পাচার করার অভিযোগে পুলিশ 303 এবং 317 বিএনএস ধারায় মামলা রুজু করে ড্রাইভার এবং খালাসিকে Kakdwip আদালতে পেশ করে। এই ঘটনার সঙ্গে আরও কারা কারা যুক্ত রয়েছে সেটা জানার জন্য পুলিশ আদালতের কাছে এই দুজনকে পুলিশি হেফাজতে রাখার অনুমতি চেয়েছে।
ট্রান্সপোর্ট বিজনেস আছে কলকাতা আদ্যসাধ্য ঘাট থেকে আমাদের Kakdwip রূপচাঁদ ঘাট পর্যন্ত ওনার মাল আসে, কিছু মাল এখানে Kakdwip থেকে এখানে মাল রিটার্নও যায়, ঠিক আছে। সেই সুবিধার্থে ওনারা টুকটাক মাল দেয়, সেই সুবিধার্থে ওনারা বললো আমার একটা মাল আছে সুপারি চুঁচুড়ায় যাবে 165 বস্তায়। বললাম কাগজপত্র সব ঠিক আছে? বললো হ্যাঁ কাগজপত্র ঠিক আছে। দিলাম জিএসটি বিল আর এমনি পাকা চালান। তো এবার সেটা বৈধ কি অবৈধ আমি জানি না, তবে ওনারা পুরো দায়িত্ব নিয়েছে যে কোনো কিছু যদি সমস্যা হয় আমরা বুঝব। ওনারা বলতে ওই পাকা বলে বাড়ি, ওই আপনার তপনশীল, আর একটা হচ্ছে ললিত দাস, ওনারা হচ্ছে একটা সোনা দোকান আর একজন হচ্ছে মোবিল দোকান। আমি বললাম যে সুপারি কোথায় পেলেন? যে আমাদের ওই ইম্পোর্ট এর ব্যবসা আছে সেইভাবে পেলাম। বলে আমাদের চালান? বলে না, ওরা সব চাষিদের কাছে এগুলো চালান লাগে। যেহেতু আলু লোড করে হুগলিতে, তাই হুগলিতে মালটা রিটার্ন মালটা নিয়ে গেলে একটু এটা সুবিধা হয়, মালটা ফেলে আলুটা লোড করতে পারে, একই লাইন বলে। গাড়িটা ধরেছে 10টা 25-এ ওই কাশীনগর থেকে। আজকে জিজ্ঞাসা করেছিলাম, গেছিলাম কোস্টাল থানায়, বড়বাবু ছিল না, বললো সকালবেলা আসতে। সকালবেলা আসতে ওনাকে যার মাল তাকে বললাম, সে বলছে আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। সে কোর্ট চত্বরেও আছে।
কিছুদিন আগেই বঙ্গোপসাগরে 4 থেকে 5টা ট্রলারে করে প্রায় কয়েক কোটি টাকার সুপারি নিয়ে যাওয়া হচ্ছিল। বঙ্গোপসাগরের জলসীমানায় ইন্ডিয়ান কোস্টগার্ডের হাতে আটক 14 জন সহ একটি ট্রলার। কোনো বৈধ চালান এবং কাগজপত্র না থাকায় জিজ্ঞাসাবাদের জন্য ওই ট্রলার এবং ওই 14 জনকে নিয়ে যাওয়া হয় পারাদ্বীপে। বাকি 4টি ট্রলারকে কোস্টগার্ড ধরতে পারেনি। পরে ওই পাচারকারী দল নিরাপদ করিডোর হিসেবে নামখানাতে ওই 4টি ট্রলারকে রাখে এবং ওখান থেকে ট্রাকে করে মাল বোঝাই করে পাচার করা হচ্ছিল বলে জানা যায়। তবে এই ঘটনার পেছনে আরও কারা জড়িত আছে সেটা জানার জন্য পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
আজকের হারউড পয়েন্ট কোস্টাল থানা দীনেশ কুমার খাটুয়া এবং কুশ কুমার দাস এই দুজনকে গ্রেপ্তার করে Kakdwip আদালতে নিয়ে এসছে। মূলত গতকাল রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানা গোপন সূত্রে খবর পায় যে একটি ট্রাকে করে প্রায় 165 বস্তার ওপরে চোরাই সুপারি পাচার হচ্ছে। সেই খবর পেয়ে পুলিশ ওখানে রেড করে এবং হাতে নাতে ওদেরকে ধরে ফেলে এবং ট্রাকের খালাসি ও ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ওদের কাছে কোনো বৈধ চালান ছিল না এবং পুলিশ চুরি এবং চোরাই মাল রাখার জন্য এই অভিযোগ করে, সেই অভিযোগে একটি কেস শুরু করে আজকের ওদের অ্যারেস্ট করে Kakdwip আদালতে নিয়ে এসছে এবং এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত আছে তাদেরকে ধরার জন্য এদেরকে পুলিশ হেফাজতের প্রেয়ার করেছে। কয়েকদিন আগে যে খবর আছে যে কয়েকদিন আগে প্রায় 4-5টা ফিশিং ট্রলারে করে কয়েক কোটি টাকার সুপারি আসে বাংলাদেশ থেকে এবং তার মধ্যে কোস্টগার্ড একটি ট্রলারকে ধরে এবং 14 জন লোককে ধরে পারাদ্বীপ নিয়ে যায় তদন্তের জন্য এবং বাকি 4টে ট্রলারকে পাওয়া যায়নি। পরে ওরা এই নামখানা এবং Kakdwip কে নিরাপদ করিডোর হিসাবে মনে করে এবং সেখানে এই মালটা কোনোভাবে তুলে এই গাড়িতে করে পাচার করছিল এবং এই ঘটনার পেছনে কারা কারা জড়িত আছে পুলিশ তদন্ত করছে, সেটা তদন্তে জানা যাবে। এবং এর আগেও এই চোরা কারবারিদের মানে যাতে চোরা কারবার বন্ধ হয় সেই জন্য বিভিন্ন থানা, যেমন Kakdwip থানা, হারউড পয়েন্ট কোস্টাল থানা, নামখানা থানা, পাথর থানা, বিভিন্ন সময়ে এই চোরাই মূল্যবান কাপড়, সুপারি এবং আরও অন্যান্য জিনিসের জন্য বহুবার এদেরকে অ্যারেস্ট করেছে এবং কেসও হয়েছে এর আগে বহুবার।
কী কী ধারায় মামলা রুজু করেছেন?
303 এবং 317 BNS ধারায় মামলা শুরু হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম সব্যসাচী।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip.com।